ভয় পাই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল থেকে ভিডিওটা বানাইতে পারিনি। আজকে কাল থেকে বাড়ি ধান কাটা হচ্ছে, মা আর বাবা জলায় চলে গিয়েছিল, আর সকাল থেকে কাজের জন্য দেখাইতে পারিনি। আর বাবা রান্নার জন্য মাছ ধরছিল দুপুরবেলা রান্নার সময়। কি কি মাছ পড়ছে, আর দিদি মাছ বানাচ্ছে আর আমিও বানাবো। কই মাছ, তেলেপিয়া কই। এটা কি মাছ গো?
রুই, মিরকাল,
মৃগেল। আর ওটা কি?
ফলই,
ফলই মাছ। আর এটাকে কি বলে? রুই, রুই মাছ।
রুই মাছ।
এই মাছগুলো পড়ছে। দুপুরে বাবা জাল দিচ্ছে রান্নার সময়। ভাত খাওয়া হয়ে গেছে সবাইকার। আর মাছটা বানাবো আমি। মা সাদ্য বাড়ি খেতে গিয়েছিল, মা চলে আসছে। আমি আর মাছ বানাবো নি, আমি উঠে পড়ছি। মা মাছ বানাবে। মা সবসময় মাছ বানায়, আমি বানাইনি। মা উঠে গেছে মাছ বানাইতে।
ঘরের পাশ নিয়ে একটু দেখিয়ে নি কীরকম
কি মানুষের।
খাই একটু আদর খেতি খানিক।
আর আমার ছেলে তার দাদুর কাছে খেলা করছে। কি গো, কি খেলছো? জলজিরা। আর আজকে দাদা দিদি তিনটার সময় বিকালে ডাক্তারের কাছে যাবে। আজকে ডেট বলে দিবে কবে বেবি হবে আমাদের ঘরে। আজকে যাবে বিকালে। দিন আগে আলট্রাসাউন্ড করছে,
আমি খোলা কথা,
আর রিপোর্ট নিয়ে যাবে, বলে দিবে কবে হবে। আর বেশি দিন বাকি নেই।
আমাকে ছেড়ে যাক যাও, আমার কোনো আপত্তি নেই।
আর আমার ছেলে হ্যাঁ তার দাদুর কাছে। হ্যাঁ, মাছগুলা ভিজিয়ে পুড়িয়ে দিতে হবে। ডিবাটা কোথায়? মাছগুলাকে ভিজিয়ে পুড়িয়ে দিই। একটাই হয়ে যাবে তো। আর মা বালতি খালি করে যাচ্ছে, বিকালে জল ধরবো। আর এই মাছগুলোকে এখন ডিবায় পুরবো। আরও একটা ডিবা লাগবে। সন্ধ্যাবেলা কি রান্না হবে? তাহলে রেখে দিতি।
খাবো মুরগি ভাত খাই আমি
বাবা তো ভাত খাবে, এ দাদা তো ভাত খাবেন, কাজে চলে যাবে। চিতে এখন মাছ পড়তে যায়নি, এখন ছোট বড় সব পড়ছে, এখন খেতে হবে। আর এবার ঘরটা ঝাঁটিয়ে নেই তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে বিকালে আবার জল ধরা আছে, আর মাছের ঝাল রাঁধবো, ভাত আছে। দাদা খেয়ে কাজে যাবে সন্ধ্যাবেলা, দিদিকে ডাক্তার দেখিয়ে এসে কাজে যাবে। ছেলের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এবার পাট করবো, গরম গরম পাট করে রেখে দিই, তাহলে গরম থাকে। আর আমার যার ছেলে হবে না মেয়ে হবে তোমরা কমেন্টে জানাবে প্লিজ। তোমরা বলবে কি হবে, আমাদের ঘরে লক্ষ্মী আসবে না কার্তিক আসবে। আর এগুলো পাট করব। আমার ছেলের কাঁথা সব পাট করা হয়ে গেছে, বিছানা বিছানা ঝেড়ে পেতে রেখে দিয়েছি। কখনো ঘুমিয়ে যাবে তখন কি পাট করবো, আগে থেকে আমি পাট করে রেখে দিই। আর এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, সব হাগুমুতু করবে। আর হাগুমুতু করার জন্য এই গামলাটা রেখেছি, সব এতে হাগুমুতু করলে এগুলো সব এতে থাকে। আর সকালে সব বের করে ধুয়ে দিই। আর এই গামলিটা একশো টাকা দিয়ে কালকে কিনেছি, সুবিধা হবে স্নান টান করানো। আর বাবা আর মা এক্ষুনি জলায় যাবে ধান কাটতে।
কোনো দে দাও তাকে কচি ঘরকে নিয়ে যাবো নাকি?
হুম, বাবা মা যাবে জলায় ধান কাটতে। আমার ছেলে যে খেলা করছে, দোলনা ঘুম থেকে উঠেছে।
ওটা গায়ে দিলে কুয়াবে নি।
বড় কাঁথা ঘরে আছে, দাঁড়া আনি, ঘরে আছে বড় কাঁথা, ওটা পঞ্চায়েত নিচে দে তো।
এটা গুয়া।
আর বাবা কালকে কাজে চলে গিয়েছে বিকাল তিনটার সময়।
হচ্ছি হচ্ছি খেলে হেসেলু তাকে একটু কোনো দিয়ে দাও, রাখবেন।
হ্যালো ফিকে দিয়ে পা দিয়া গায়ে একদম কাঁথা রাখেনি, সব পা দিয়া ফিকে দিয়ে।
থাকু থাকু
ঠাকুর খেলি করো, খেলি করো, হ্যাঁ হ্যাঁ খেলি করো, খেলি করো। পা তুলতে পারিস না, এইতে পা তুলি,
বলছি
হ্যাঁ ওই তো পা তুলি। এই পাশে সেলাই খুলে দিচ্ছে।
একটা সেলাই করে দিও না, একটু সময় দিয়া এটাকে এই সোজা একটু সেলাই করে দিও না,
হুম, লাত মেরে তার সেলাই খুলে দিচ্ছে।
এইটাকে দেখে করে সেলাই করে দিও তো একটু, খুলে গেছে পুরা।
হ্যাঁ, বড় গাড়ি কিনতে হবে নাকি?
আর গাড়ি
হ্যাঁ, ছোট হয়েছে, লাত মারবি গাড়ি। হাসি দেখো, কতটা হাসি। হুম হুম, জুড়ে জুড়ে লাত, জুড়ে জুড়ে লাত মারবে।
আয় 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 ভেঙে দিবে, রাখবি না আর।
তো ভাই ঘুমাবে নি, তুই তো একা ভেঙে দিবি যা অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ভাই তো এসব ঘুমাবে, ভাই কোথায় ঘুমাবে?
কাই রে
হ্যাঁ, ভেঙে দিলে হ্যাঁ জোরে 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 লাগবে, জোরে জোরে।
হায় হায় কই ভেঙে গেল যে একবারে।
হাসি রে।
সেই কোঁটা দিয়ে বাঁধতে হবে, সেই কোঁটা নিয়ে বাঁধলে একবার ছিঁড়ে একবার সে
আগাইতে পারেনি তো গোছ কাটতে পারিনি। কাশি মুড়ি খাচ্ছে, সে কাশিটাকেও সে পুরো আহি আছে তাকে
তো ওগা খাও না ধুইবে তাকে।
পালি যা, তুই আগে যা, তুই যা।
হুম।
ধান কাটতে যাবি নি বাবা। আহ এটা কি? আ তুই চললা তো দাদুর সঙ্গে ধান কাটতে যা, তুই ভালো পারবি ধান কাটতে, যা যা।
যাবি?
পা রাখছে দেখো তো।
যাবি?
কে ডাকে, কে ডাকে যাবি?
কি গো
এ আর ভাইকে আর এ দোলা শীতে দিবে, নিজে ভেঙে দিবে আগে দিয়ে।
করছি ভাই, কি করে? হ্যাঁ
হুম, জিভ দেখাবে, জিভ দেখানো শিখছে,
তোকে কি আমি জিভ দেখাইছি? ক
তোমাকে জিভ দেখাবে।
চোর কাই করা
হুম,
হুম।
পাপ ভয় পাই। পাপ
মুড়ি ব্যথা, সাইকেল আছে, সাইকেল।
পাপ। আরে দেখো এক পাশে সারাই খুলে দিচ্ছে, বাঁ পাশে গেছে। আর আমার ছেলেকে শীতে জামা কাপড় পরাচ্ছি, ঠান্ডা পড়ে যাচ্ছে, তার বেলা বলি জামা কাপড় পরিয়ে ও এবার ঘুমাবে। এই তো, এই তো হয়েছে, এই তো পড়ার সময় কষ্ট, পরে দাও। হয়েছে হয়েছে হয়েছে, এই তো হয়েছে হয়েছে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও ঘুমিয়ে গেছে। আর আমার যা যে ডাক্তারের কাছে যাবে, আজকে লাস্ট ডেট বলে দিবে কবে বেবি হবে আমাদের। হুম, দাদা এসছে, ডাক্তারের কাছে যাবে, রেডি হয়ে গেছে। ঠাকুর মন্দিরে গড় করে এলাম। হুম, ঠাকুরকে ভালো ভালো জানিল যে ভালো ভালো যাচ্ছি, ভালো ভালো আছি, সাবধানে যা। ডাক্তারের কাছে চলে যাচ্ছে, আর আমি জল ধরবো। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।